Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ হলো শনিবার, সকাল সকাল চলে আসলাম একটু চা খেতে। সকালবেলা দেখো বাসি কাজকর্ম সেরে চলে এসেছি চা করতে। আর আজ আমি সকাল থেকে সারাদিন কি করি সেটা তোমাদের সামনে তুলে ধরতে পারি না। আমার চ্যানেলে এই ছোট ছোট কাজ যেগুলো আমি সকালের দিকে করি, ছোট্টখাটো কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে আজকে দেখো আমি সকাল সকাল চা করতে বসে পড়েছি। আর চা করে দেখো মানে এত ঘেমে গেছি সকাল সকাল, তখন বাজে কটা, জোর নটা মতন বাজে হয়তো, তখন নটা বাজে। হ্যাঁ, নটার সময় আমি এত পরিমাণে প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, দেখো এত ঘেমে যাচ্ছি মানে ধারণার বাইরে। তাই একটু চা খেলাম, বিছানা বিছানা গোছানো নেই আমার, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা বাসি বিছানায় আমি একটু চা নিয়ে বসে পড়েছি, কারণ বিছানাটা গোছাবো একটু পরে, বিছানা গোছাতে আসবো। তার আগে আমি এখন আগে চাটা খেয়ে নিই। একটু চা মুড়ি নিয়ে বসে পড়লাম সকালবেলা। আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, শনিবারে ওর হাফ টাইম স্কুল থাকে। আর এখানে দেখো আমি একটু শর্ট ভিডিও করবো দেখে, তাই জন্য ভালো করে মাথাটা আঁচড়ে ফাঁচড়ে নিয়েছি। আর কয়েকটা শর্ট ভিডিও করে নিয়েছি এই শাড়িটা পরে। আর চোখটা ডলে ডলে, আর ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে, তাই জন্য দেখো চোখটা পুরো ফুলে গেছে। আর এখানে আমি রান্না করব, রান্না বসিয়ে দিয়েছি। তাই এখানটায় আমি রান্না করেছিলাম বিউলির ডাল করেছিলাম, যেটাকে তোমরা কি ডাল বলো জানি না, অনেকে কলাইয়ের ডাল বলে, অনেকে বিউলির ডাল বলে। তা আমি যাই হোক ওই ডাল করেছিলাম, আলু পোস্ত করেছিলাম, আর একটু সোয়াবিন আলুর তরকারি করেছিলাম। তা ডালটা আমি প্রেশারে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আলু পোস্তটা করে নিয়েছি। আর আলু পোস্তটা হয়ে গেছে, তাই আলু পোস্তটা এখন নামিয়ে নেবো। নামিয়ে তারপরে চলে যাব বিছানা গোছাতে, কারণ বিছানাটা আমি তখন গুছিয়ে আসতে পারিনি। ডালটা হয়ে গেছে দেখে ডালটা আমি নামিয়ে দিলাম এখানে। আর ভাতের হাঁড়িটা এখানে বসিয়ে দিলাম। এখানে ভাতটা হতে থাকবে। আমি যেহেতু চালটা আগের থেকে গামলার মধ্যে ভিজিয়ে রাখি খানিকক্ষণ, তারপরে আর দেখছি হাঁড়ির গায়ের মধ্যে কোত্থেকে জানি না চুল উড়ে এসে পড়লো, তাই আমি চুলগুলো ভালো করে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিলাম। আর এই যে আলু পোস্তটা হয়ে গেছে, আলু পোস্তটা এখন আমি নামিয়ে নেবো এখানে। আর তোমাদের দাদা ছিল না বাড়িতে, তোমাদের দাদা চলে গেছিলো। মানে আমি ওই জন্য ভাবলাম কি যে ছেলের আনার টাইম হয়ে গেছে, যেহেতু শনিবার ওদের দুটো ক্লাস হয়, স্পোকেন আর হচ্ছে তোমার কম্পিউটার, তাই তাড়াতাড়ি ছুটি হয়ে যায় দেখে তোমাদের দাদা চলে গেছিলো ছেলেকে আনতে। আর আমি এই জন্য তো সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, বিছানাটা তুলতে তোলা হয়নি, তো ভাবলাম যে পরে তুলবো, বিছানাটা পরে তুলে নিয়ে আগে রান্নাটা আমি কমপ্লিট করি, তাই কিছু রান্না আমার হয়ে যাক, তারপরে আমি বিছানাটা তুলতে যাচ্ছি। আর তোমাদের দাদা এমন করে এসে সামনে দাঁড়িয়েছে, এখানে আমি ছোট্ট টেবিল পাখাটা চালিয়ে নিয়েছিলাম এত গরমের জন্য। তা ওখানে বসে বসে আমি বললাম ভিডিওটা একটু ক্যামেরাটা একটু ধরে দিতে, তা তোমাদের দাদা ক্যামেরাটা ধরতে বসে একদম পাখার মধ্যে গার্ড করে দাঁড়িয়ে গেছে। আর এই জন্য না আমি হাওয়াটা পাচ্ছিলাম না, তাই জন্য তোমাদের দাদাকে বলছিলাম কি সরে যাও সরে যাও। আর আমার দাঁড়িয়ে থাকা ছেলেটা দেখো, মানে এত পরিমাণে গরম লাগছে না তার ধারণার বাইরে। তা যাই হোক, আমি কি করলাম, এখানে তেল গরম হতে দিয়েছি, কারণ এখন সয়াবিন আলুটা করবো। আর তোমাদের দাদা বলছে কি রান্না কত দূর এগোলো বলো তাড়াতাড়ি, মানে টাইম হয়ে আসছে দেখে, তাই জন্য। তা আমি বললাম যে তোমার টাইম মতো খেতে দিয়ে দিলেই তো হলো। তা এই কথা বললাম। দিয়ে আমি দেখো ঘরে চলে এসেছি, ঘরে প্লাস পাখা চলছে, তারপরেও দেখো আমার কি পরিমাণে ঘাম হচ্ছে আর কি পরিমাণে আমি ঘেমে যাচ্ছি। তা প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে। আর মানে গরমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না তা না, ছেঁকে ছেঁকে বৃষ্টি হচ্ছে, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিটাও কোনো কাজে লাগছে না, মানে তাও প্রচুর পরিমাণে গরম দিচ্ছে। আর আমার ছেলে বিছানার মধ্যে উঠে বিছানা পুরো একদম সত্যানাশ কর দিয়া। তো যাই হোক, বিছানা পুরো একদম বারোটা বাজিয়ে দিয়েছে, তাই জন্য আমি সব কিছু নিচে নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে আমি পুরো আবার ঝেড়ে ঝুড়ে পাচ্ছি, মানে এখন বর্ষাকাল, তা বর্ষাকালের সময় বিছানাটা এভাবে ঝেড়ে ঝুড়ে পাতাই ভালো, তাই এভাবে ঝেড়ে ঝুড়ে আমি সবসময় পাতার চেষ্টা করি। যাই হোক, তা আমি এবার পেতে দিলাম। তো তোমাদের দাদার এই সময়টা স্নান হয়ে গেছিলো। আমি এখানে দুটো কাজ করতে করতে ভিডিও শ্যুট করা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদা সে ফাঁকে স্নান করতে গেছিলো। স্নান করতে গিয়ে বললাম যে আমি ক্যামেরাটা ধরে দিতে, তাই উনি ক্যামেরাটা ধরলো। তোমাদের সাথে কিছু না, জাস্ট আমি কি করছি না করছি আমার সারাদিনের কাজকর্ম আমি তোমাদের সাথে খুব মানে শেয়ার করলাম, অল্প একটু শেয়ার করলাম, পুরোটা শেয়ার করলাম না, অল্প একটু শেয়ার করলাম। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা সকলেই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল দেখো। আর কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর কি বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই আর কি বললাম, আর কিছু বলার নেই। আর কি বলবো, যে চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেছো, যারা যারা আমার সাপোর্ট করেছো তাদেরকে আমি বলছি না, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাব সাবস্ক্রাইব করোনি অথচ চ্যানেলটাকে দেখছো, মানে ভিডিওটা দেখছো, তাদের তাদেরকে বলছি তারা তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে দেখো, আর কে কোথার থেকে বলছো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা আমার গোছানো হয়ে গেল। এবার বিছানার ওপর আমি চাদরটা পেতে দেবো। চাদরটা কি বলতো, মানে বিছানার চাদর বর্ষাকালের মধ্যে দেখবে কেমন যেন একটা ভেজা ভেজা টাইপের লাগে বিছানার চাদরগুলো পাতলে পারে, তা ভালো লাগে না ওটা আমার। আমার তখন মনে হয় যেন ধোয়া চাদরটা পাতি। তারপরে তোমাদের দাদা বললো তা ছেলে নোংরা করে দেবে, কয়দিন বৃষ্টি হচ্ছে, এই চাদরটাই পাততে থাকুক, পরে পরিষ্কার চাদরটা পাতবে, কারণ নোংরা চাদর নোংরা এটা নোংরা করে দিক আবার বেশি খাটনি হবে তোমার। তা আমার কথা ভেবে হয়তো বললো না, জানি না কেন কি বৃত্তান্ত আমি বলতে পারবো না। আর দেখো কত পরিমাণে আমার ঘাম হচ্ছে, আমি কত পরিমাণে ঘেমে যাচ্ছি, এটা দেখো, মানে পাখা চলছে আমার শোকেসের আয়নার দিকে তাকিয়ে দেখতে পারবে যে পর্দাটা উড়ছে, তা মানে ওপরে পাখা চলছে, তারপরেও আমার কেমন পরিমাণে ঘাম হচ্ছে। দেখো ক্যালেন্ডারটাও উড়ছে, তারপরেও যেন হাওয়াটা গায়ে লাগছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু হাওয়াটা গায়ে গায়ে এসে লাগছে না, প্রচণ্ড পরিমাণে তাপ পড়ছে ওপর থেকে, মানে একটা ভ্যাপসা গরম বলে সেরকম একটা ভ্যাপসা গরম পড়ছে। আমাকে দেখলেই অন্তত বুঝতে পারবে তোমরা যে গরমটা কেমন পড়ছে। তা যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চাদরটাও আমি পেতে নিলাম।
চাদর ফাদর পেতে নিয়ে আমি নিচে চলে যাব তোমাদের দাদাকে খেতে দিতে, কারণ ওর স্নান সব হয়ে গেছে, ও রেডি হয়ে যাবে। রেডি হয়ে গিয়ে ও বেরোবে, বারোটার মধ্যে বেরিয়ে যায়। এরপরে আমার ক্যামেরা ধরার মতো কেউ থাকে না। আর আমি নতুন চ্যানেলটা খুলেছি, আমার কোনো স্ট্যান্ড ফ্যান নেই, যার জন্য আমি স্ট্যান্ডে রেখে ভিডিও করতে পারি না, তাই আমি আর পুরো ভিডিওটা শ্যুট করতে পারি না, এইটুকুই শ্যুট করলাম। তো তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি গরমের মধ্যে। তা যাই হোক, আজকের মতো টাটা।